একটা মাদুর পাতারও ক্ষমতা নেই আমাদের, কিন্তু এইসব মাখার আমরা এইসব মাখার ক্ষমতা আছে।
আমরা গরিব, আমরা গরিব, ওই জন্য মাদুর।
Hi friend, good morning. আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে সকালবেলা উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, কারণ আজকে সৌরভ মর্নিং ওয়াক করতে যায়নি, ওর শরীরটা একটু খারাপ সেই জন্য। তো সেই কারণে আমি ভোরবেলা উঠেও আবার শুয়ে পড়েছিলাম, যার জন্য উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আমি এখন ব্রাশ করছি। ব্রাশটা করে ঘরে ঢোকার সময় কাল রাতে পুকুরে যে ঘটগুলো ডোবানো হয়েছিল সেই ঘটগুলোর দিকে আমার লক্ষ্য পড়ল। আমি ঝটপট পুকুরে নেমে গিয়ে ঘটগুলো তুলতে থাকলাম। জানো তো, ওই সময়টা সেই ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। ছোটোবেলায় যখন এরকম ঘট পূজা হয়ে ঘট ডোবানো হতো, আমরা তার পরের দিন অনেক ভোর ভোর উঠে যেতাম ওই ঘটগুলোকে তুলে আনার জন্য। শুধু নিজেদের ঘর নয়, আশেপাশে অনেকের ঘটও আমরা চুরি করে তুলে নিয়ে চলে আসতাম খেলা করব বলে। আর ওই কারণেই অনেকটা ভোর ভোর উঠতাম, যাতে তারা নেওয়ার আগে আমরা নিয়ে নিতে পারি। ছোটোবেলার এই দিনগুলো কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? আর দেখো, আজকে সেই ছোটোবেলাটা পেরিয়ে গিয়ে আমি বড় হয়ে আমিও এখন মা হয়ে গেছি। আজকে আমি ঘর তুলছি আমার মেয়ে খেলবে বলে। এরপর ঝটপট ফ্রেশ হয়ে একটু চুলটা বেঁধে নিলাম। আজকে সকালবেলা স্নানটা আর করা হয়নি, কারণ কাজ সারতে সারতে জলটা চলে গিয়েছিল, তো সেই জন্য বেলায় জলে স্নান করব। তো এখন এমনি একটু চুল টুল বেঁধে ফ্রেশ হয়ে নিলাম। এরপরে আমি চা বসিয়ে দিলাম, সবাই মিলে চা খাবো। আমি যদিও খুব যে চা প্রেমী তা নয়, তবে শীতকালে সকালগুলোতে এক কাপ চা হলে মন্দ লাগে না। আর আজকে আমি তুলসী পাতা আদা দিয়ে চা করবো, সেই জন্য কতগুলো তুলসী পাতাও তুলে এনেছি। এই দেখো, চায়ের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে দেখো, বাবা আজকে শিমুল মাছ কিনে এনেছে, আর ওইদিকে মা রান্না বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এরপর দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সবাই চলে এসেছিলাম রোদ পোহাতে। আর ওখানে বসে বসে মা গরম জল দিয়ে পা পরিষ্কার করছিল।
গরম।
আর সেখানে যোজগীও বারবার মাকে বলছিল ওকেও এরকমভাবে গরম জলে পা পরিষ্কার করে দিতে হবে। বাচ্চাদের এই ছোট ছোট খুনসুটিগুলো বেশ মজা লাগে, তাই না?
ও হাতে করবে।
হাতেও ঘষবি, হাতে ঘষবি, হাতেও ঘষে দেবো।
ও বলছে আমি পায়ে ঘষবো।
হ্যাঁ আচ্ছা, আর কোথায় দেবো? আর কোথায় দেবো? এই তো দেবো, ওখানে দেবো।
আহ আহ আহ
হয়েছে? এখানে দেবো।
এখানে পায়ে।
পায়ে দেখো কি করে দেখ।
ও বাবা, ও বাবা, ও বাবা,
আমিও করবো আবার তা কেরাম হয়ে আমি
তুই নেল পলিশ পরবি? জোজো, তুমি নেল পলিশ পরবে?
আহ,
তুমি তো ছেলে। এরপর মা এক গাদা ক্রিম, লোশন, নেল পলিশ সব নিয়ে চলে এসেছে, নিজে পরবে আর বাচ্চাদেরকে পরাবে বলে। আর এই যে সৌরভ সবেমাত্র বাড়ি এলো, ও গিয়েছিল চুল কাটতে। আর এই হলো আমাদের বাড়ির দুটো টম আর জেরি। এরা সারাক্ষণ দুজনে মারপিট করে, তারপরেও দুজন দুজনকে না দেখলে থাকতে পারে না। এটাই তো হলো ভাই বোনের সম্পর্ক। আর সৌরভ যেভাবে চুল কেটে এসেছিল, মা আর দিদিমার একদম পছন্দ হয়, তাই ওনারা দুজনে ওকে খুব বকছিল।
হাত নাড়াবে না, হ্যাঁ হাত নাড়াবে না।
মাকে দেখে দিদিমাও নিয়ে চলে এসেছে ওনার বোরোলিন আর বডি অয়েল। এরপর মা নিয়ে চলে এলো ঠান্ডা ঠান্ডা রসগোল্লা। রসগোল্লাগুলো কাল রাতে আনা হয়েছিল, ফ্রিজে রাখা ছিল বলে একদম ঠান্ডা হয়ে গেছে। মা বলল সবাই মিলে একটু মিষ্টি মুখ করা যাক। তো সবাই মিলে একটা দুটো করে রসগোল্লাও খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে দ্বিতীয় কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।